আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আরফান আহমেদ ফারুক, আপনাদের সাথে আছি ETC National Bangla। সো প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার POSB DBS bank কার্ডের মোবাইল নাম্বারটি চেঞ্জ করবেন আপনি নিজেই আপনার মোবাইল দিয়ে,
এবং কিভাবে আপনার অ্যাড্রেসটি পরিবর্তন করবেন ও আপনার জিমেলটিও পরিবর্তন করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওতে আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
বেশ কিছুদিন ধরে বেশ কিছু প্রবাসী ভাইরা আমার কল করেছিল বা এস এম এস করেছিল এরকম একটি ভিডিও বানানোর জন্য। তো আমরা মূলত ভিডিও বানানোর চেষ্টা করি প্রবাসী ভাইদের কোন ধরনের ভিডিও প্রয়োজন বা কমেন্ট বা কলের উপর যুক্তি করে। তো মূলত আমি আগে থেকে বলছি আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, তো আমি মূলত যেটুকু জানি আমি চেষ্টা করি আপনাদের সেটুকু জানানোর জন্য। তো বেশ কিছু ভাইরা বলছিল তারা কীভাবে তাদের ব্যাংক কার্ডের মোবাইল নাম্বারটি চেঞ্জ করবে। তো অনেকবার বলছিল তাদের আগের নাম্বারটি হারিয়ে ফেলেছে বা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা সেই নাম্বারটি ব্যান বা ব্লক হয়ে গেছে। তো মূলত তারা কিভাবে bank card mobile number change না করলে তারা ইউজ করতে পারতেছে না, সেই ধরনের একটি নিয়ে একটি ভিডিও বানানোর রিকোয়েস্ট করেছিল। তো আমি আজকে চেষ্টা করতেছি সেই ভিডিওটা তুলে ধরার জন্য আপনাদের জন্য। তো ভিডিওটা যদি কোনো জায়গায় ত্রুটি ফাটা থাকে অবশ্যই ক্ষমা করবেন। তো আমি আমার যতটা আমার সাধ্যে খোলায় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে ফার্স্ট আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়।
তো আপনারা সেম সেমভাবে আগের মতো ঢুকে যাবেন। তো ঢোকার পর আগের মতো আগে যেমন আপডেট কন্ট্যাক্ট ক্লিক করেছিলেন, এখনও আপডেট কন্ট্যাক্ট ক্লিক করার পর আগে যেমন পার্সোনাল কন্ট্যাক্ট ডিটেলস ক্লিক করেছিলেন, এখন মেলিং অ্যাড্রেস ক্লিক করবেন এবং তারপর নেক্সটে দিবেন। নেক্সট দেওয়ার পর আপডেট ক্লিক করবেন। আপডেট দেওয়ার পর দেখেন এখানে দেখেন আমরা ডিটেলসটা চলে এসেছে বারো ইতং এভিনিউ। তো আমি বর্তমানে জায়গা যেহেতু আমার চেঞ্জ করা হয়েছে, তো আমার আগের বাড়িটা কিন্তু রং ছিল অ্যাকচুয়ালি। তো আমার যাই হোক আমার পরবর্তী জায়গা চেঞ্জ করা হয়েছে। আমি বর্তমানে আছি একটি এইচডি ব্লকে। তো আমার block zero six zero four. So এখন আমার ব্লক নাম্বারটা লিখবো এখানে, এখানে অ্যাড্রেস লাইন ওয়ান দুশো ছেচল্লিশ চুয়ান পার্ক, এখান দিয়ে ডান ক্লিক করবো। তো এখানে দেখেন সেকেন্ড আবার লেখা আছে অ্যাড্রেস লাইন টু। তো এটাও আপনি অ্যাড্রেস লাইন টু দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনি দিলেও চলে না দিলেও চলে। এখানে কিন্তু তিনটে অ্যাড্রেস দেওয়া যায়। এবং একদম উপরে দুই নম্বর সিরিয়াল থেকে অবশ্যই কিন্তু পোস্টাল কোড নাম্বারটি চেঞ্জ করে নিতে হবে। তো আমি আর কিছু দিব না, আমি সেভ ক্লিক করবো। তো সেভ ক্লিক করার পর দেখেন আমার নাম্বারটা শো করছে, এখানে আপনি নাম্বারটাই চেঞ্জ করে দিতে পারেন। তো আমার কিছু করবো না, সেভ দিয়ে দেবো। সেভ দেওয়ার পর আমার নাম্বারটা আসছে, তারপরে আপনি কী করবেন, আপডেট অ্যাড্রেস নাও ক্লিক করে দিবেন। তো ওয়েট করবেন। তো ওয়েট করার পর সাকসেসফুল হয়ে গেছে। সো আমার ব্যাংক কার্ডে এবং কি আমার জিমেলেও কিন্তু এস এম এস হয়ে গেছে যে আমার আপডেটটি হয়ে গেছে অ্যাড্রেসটি। তো দেখেন সেম সেমভাবে রেফারেন্স নাম্বারে অ্যাড্রেসে জিমেল এস এম এস এসে পড়েছে এবং আমার সিম কার্ডে কিন্তু এস এম এস এসে পড়েছে। তো আপনারা দেখতে পেলেন। তো আমরা আপডেট কনফার্ম হয়েছে কিনা আমরা আবার একটু পুনরায় দেখব। তো সেক্ষেত্রে আমরা আবার পুনরায় অ্যাপসিতে ঢুকে যাব, ঢুকে যাওয়ার সেম সেমভাবে দেখবো। মিলিং অ্যাড্রেসে ক্লিক করবো, ক্লিক করার পর নেক্সট ক্লিক করবেন। তো আমার দেখেন আমার নাম্বারটা কিন্তু চেঞ্জ হয় না, ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করতে হবে, দু চার পাঁচ মিনিট একটু ওয়েট করতে হবে। তো দু চার পাঁচ মিনিট আমি একটু ওয়েট করবো। তো ওয়েট করার পর দেখেন আমার নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
Zero six zero four Swan Park. দেখেন আমার অ্যাড্রেসটি কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো সেক্ষেত্রে আর তো নেক্সট ক্লিক করতে হবে না, তো আমারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো কনফার্ম হয়ে গেলেই সো আপনার এইভাবে আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন, আপনার জিমেল চেঞ্জ করতে পারেন এবং কি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, এবং কি আপনি কীভাবে অনলাইনে ভিসা বা মাস্টার কার্ড অ্যাপ্লাই করবেন আমি আগের ভিডিওটা দেখে এসেছি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনার ওখান থেকে দেখে দেখে নেবেন কীভাবে আপনার POSB DBS মাস্টার কার্ডটা খুলবেন বা অ্যাপ্লাই করবেন। সো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। সো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আগামী ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।